সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আপনারা যে যেখানে রয়েছেন, আমি উলামায়ে আজাজিলদের থেকে এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই এবং ১০০ কোটি হিন্দু ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই যারা কোরআনের বিশেষ কিছু আয়াত অনিচ্ছাকৃতভাবে মেনে চলেছেন, তাও প্যাগান প্রথা, স্যাটানিক প্রথা, খতনার ব্যাপারে। কোরআনের ৩ নম্বর সূরা আল ইমরানের ৮৩ নম্বর আয়াত যখন আমরা দেখি, সেখানে বলা হয়, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষের আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ ইসলাম কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে, ইচ্ছা এবং অনিচ্ছায়, এবং আল্লাহ তাআলার দিকে সবকিছুই হাজির করা হবে। ১০০ কোটি হিন্দু সমাজের লোকদেরকে ধন্যবাদ এজন্য জানানো হচ্ছে, তারা এই আয়াতটি অনিচ্ছাকৃতভাবে মেনে চলেছেন। খতনার প্রথা এটি একটি প্যাগান এবং স্যাটানিক প্রথা, যেটি ইসলামের উপরে চালিয়ে দেওয়া হয়েছে উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে। এই কোরআনের ৯৫ নম্বর সূরা আর-তিন এর ৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রেষ্ঠ সুন্দর আকৃতিতে। তো এই আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ মানুষকে নিখুঁতভাবে বানিয়েছেন, মানুষকে তিনি নিখুঁত সাঁচে তৈরি করেছেন। কিন্তু এই মানুষটি যখন বড় হয় তখন সে তার কন্যা সন্তান এবং পুত্র সন্তানের ব্যাপারে স্থির করে যে তাদেরকে খতনা করাতে হবে। আর এই প্রথা খ্রিস্টান জগতে এবং মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি এদের জগতে আমরা বিভিন্ন দেশে দেখতে পাই। কিন্তু হিন্দু সমাজের ভাই বোনেরা এটি মানে না। কোরআনের 23 নম্বর সূরা মুমিনুনের 12, 13 এবং 14 আয়াতগুলি থেকে আমরা জানতে পারি, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন থুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন থুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা থুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আমি তো মানুষকে মথিত মাটির সারাংশ দিয়ে তৈরি করেছি, তারপরে তাকে শুক্র আকারে একটি জমা জায়গায় রেখে দিয়েছি, তারপরে সেই শুক্রকে জমাট রক্তে পরিণত করেছি, তারপরে সেই রক্তপিণ্ডকে পেশিতে পরিণত করেছি, তারপরে সেই পেশিকে হাড়ে পরিণত করেছি, গোশত দিয়ে সেই হাড়গুলো ঢেকে দিয়েছি, তারপরে তাকে সম্পূর্ণ আলাদা সৃষ্টিরূপেই দাঁড় করিয়েছি। সুতরাং সকল মহিমা শুধু আল্লাহ তাআলারই, যে আল্লাহ হলেন সর্বোত্তম সৃষ্টিকর্তা। একটু খেয়াল করুন, আল্লাহ নিজে কি ঘোষণা দিচ্ছেন? তিনি সর্বশ্রেষ্ঠ স্রষ্টা, যার অর্থ দ্বারা একটি মানব শিশুর আকৃতি জন্মের সময় নিখুঁত থাকে। 27 নম্বর সূরা আর নামলের 88 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুরু মাররা সাহাব সুনআল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই ইন্নাহু খাবীরুম বিমা তাফআলুন। আর পাহাড় পর্বতের অবস্থা দেখে তুমি মনে করবে এগুলো বোধহয় জমাট বাঁধা অবস্থায় থাকবে, কিন্তু তা ভাসমান মেঘমালার মতোই উড়ান্ত থাকবে। বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, কলা, কৌশল সে তো মহান আল্লাহ তাআলারই, যে আল্লাহ প্রত্যেকটি জিনিসকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন। তোমরা যা কিছু করে যাচ্ছ আল্লাহ সেসবের খবর রাখেন, এ কথা সত্য সুনিশ্চিত। আবার 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 7 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদা খালকাল ইনসানি মিন তিন।
সেই খালিক প্রত্যেকটি জিনিস কত না সুন্দরভাবে তৈরি করেছেন, আর মানুষের সৃষ্টির সূচনা তো মাটি দিয়েই করেছেন। 40 নম্বর সূরা মুমিন এর 64 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা কারারান ওয়াস সামাআ বিনাআ ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত যালিকুমুল্লাহু রাব্বুকুম ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ যিনি তোমাদের জন্য এই পৃথিবীকে বাসস্থান রূপে বানিয়েছেন আর আসমানকে ছাদ রূপে আর তোমাদের আকার আকৃতি বানিয়েছেন, কতই না সুন্দর আকৃতি, আর তোমাদেরকে পবিত্র জিনিস থেকে খাবার দান করেছেন। ইনি তো আল্লাহ, তোমাদের রব, সারা জাহানের রব আল্লাহ মহান মর্যাদার অধিকারী। এরপরে 64 নম্বর সূরা আর তাগাবুনের 3 নম্বর আয়াতে যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম ওয়া ইলাইহিল মাসির। গগনমণ্ডল ও পৃথিবীকে আল্লাহ সঠিকভাবে সৃষ্টি করেছেন আর তোমাদের আকার আকৃতি দান করেছেন কতই না সুন্দরভাবে তোমাদেরকে গড়ে তুলেছেন তিনি। আসলে তোমাদের সবাইকে আল্লাহ তাআলার দিকেই ফিরতে হবে। এরপরে যদি আমরা 82 নম্বর সূরা আল ইনফিতার এর আয়াত নম্বর 6 এবং 7 দেখি, 6, 7, 8, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানব জাতি, কোন জিনিস তোমাকে নিজ মহামহিম চিরস্থায়ী লালন পালনকারী রবের ব্যাপারে ধোকায় ফেলে রেখেছে? যে রব তোমাকে সৃষ্টি করে তারপরে তোমার আকার আকৃতি পূর্ণাঙ্গ রূপ দান করে তারপরে তোমাকে সুষমতা দান করেছেন। যে ধরনের খুশি সৃষ্টিকর্তা তোমাকে সেই আকৃতিতে জুড়ে দিয়েছেন। আবার এই কোরআনের যখন আমরা সূরা তাকবীর 81 নম্বর সূরার 26 নম্বর আয়াতে দেখি, সেখানে কি বলা হচ্ছে?
ফাআইনা তাযহাবুন, তাহলে তোমরা কোথায় যাচ্ছ? আর 87 বলা আছে ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয় এই কোরআন জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। তো এই আয়াতগুলি আমরা যদি একটু সামনে রেখে গবেষণা করি, তো আমাদেরকে আল্লাহ কি বলছেন? নর নারী উভয়কে মাতৃগর্ভে থাকাকালীন আল্লাহ কি করেছেন? নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। পুরুষের গোপনাঙ্গের উপরে চামড়াটিও আল্লাহ তাআলার ইচ্ছাকৃতভাবে সৃষ্টি। কিন্তু অপরাধীরা, অপরাধী হাজামেরা, অপরাধী মানুষেরা কোরআনকে ছেড়ে কোরআন বিরোধী গ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে বাইবেল কিংবা বুখারী হাতে ছুরি নিয়ে পুরুষের গোপনাঙ্গ কেটে দেয়। নুনুর এই অংশটুকু কি করে? কেটে ফেলে, অংশটুকু কেটে ফেলে। এই যারা এই কাজটি করে তারা মূলত ইবলিস এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করে তারা বলতে চায় যেন আল্লাহ তাআলার এই নকশাতে কোনো ত্রুটি হয়েছে যা তারা শুধরানোর চেষ্টায় আছে। তাই তারা এই কাজগুলি করেই চলেছে আবহমান কাল থেকে। এমনকি কন্যা শিশুদেরও খতনা করানো হচ্ছে বিভিন্ন স্থানে ধর্মের দোহাই দিয়ে। কোরআনের 67 নম্বর সূরা এর আল মুলকের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তুমি করুণাময় আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো ব্যতিক্রম দেখতে পাবে না। আবার দৃষ্টি ফেরাও, কোনো ফাটল দেখতে পাও কি? ফাহাল তারা লাহুম মিন ফুতুর। এখন খতনার সমর্থনকারী যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ, খ্রিস্টান এবং ইহুদি সমাজ রয়েছেন, তারা মূলত কোরআনের যখন আমরা 30 নম্বর সূরা রোমের 30, 31, 32 আয়াতগুলি দেখি, সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে লা তাবদিল আলী খালকিল্লাহ, আল্লাহ তাআলার তাখলিক সৃষ্টি বিগড়ানো যাবে না, বদলানো যাবে না। আবার যারা বদলাচ্ছে তাদের ব্যাপারে 4 নম্বর সূরা আন-নিসা এর 117, 118, 119 আয়াতগুলি যখন আমরা পড়ি, সেখানে দেখতে পাই এক শ্রেণীর স্যাটানিক পিপল তারা এসব করে চলেছে। এবং এরা কি বলতে চাচ্ছে? খতনার সমর্থনকারীরা বলতে চাচ্ছে এর পিছে সুস্বাস্থ্য, পরিচ্ছন্নতা এবং আরও উপকারিতা আছে। অথচ এ ধরনের খেয়াল এবং ধারণা যাদের রয়েছে তারা আল্লাহ তাআলার সত্তাকে অপমান করার, আল্লাহ তাআলার সত্তাকে অপমান করা ছাড়া আর কোনো কিছু করে চলেছে না। তার কারণ, যদি পুরুষের গোপনাঙ্গের উপরে এই ত্বক দরকার না হতো, এই চামড়ার দরকার না হতো, অথবা সেটি ছাড়াই ভালো হতো, তাহলে আল্লাহ পুরুষ বাচ্চাদের এটি ছাড়াই সৃষ্টি করতেন, যেভাবে আল্লাহ বর্ণনা করেছেন। তিনি তার সকল সৃষ্টিকে নিখুঁত করে তৈরি করেছেন। মেডিকেল নিয়ে যারা গবেষণা করে, তো মেডিকেল গবেষণাতেও কিন্তু বলা হচ্ছে পুরুষের গোপনাঙ্গের এই ত্বকের অনেক দরকারি এবং উপকারী কাজ আছে, এবং এটি আল্লাহ তাআলার ইচ্ছাকৃত একটি নকশা। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিমের অভ্যাসের অনুসরণ করতে হবে যেটি স্বতন্ত্র, আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের কেউ নন। এখন যারা ইব্রাহিমের ব্যাপারে খতনার কথা বলে তারা বাইবেলের ধারক ইহুদি এবং খ্রিস্টান। আবার ইহুদি এবং খ্রিস্টানদের বাইবেলে বলা হচ্ছে 99 বছরে ইব্রাহিমের খতনা হয়েছে। আর সে কিভাবে করেছে? তার নুনুকে একটি পাথরের উপরে রেখে আর একটি পাথর দিয়ে নুনুর অগ্রভাগকে এই চামড়াকে ছেদন করেছে। আবার যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মেনে চলেন তারা বলছেন মোহাম্মদ সাহেবের খতনা হয়নি।
তো কোরআন খতনার ব্যাপারে কোনো কথা বলে না। কোরআন এটিই বলে আল্লাহ তাআলার দেওয়া আকার আকৃতি বিগড়ানো যাবে না, তাবদিল করা যাবে না, বদল করা যাবে না। ইব্রাহিম রাসূলের অনুসারী হয়ে আমাদের জীবন কাটাতে হবে, যেটি মুহাম্মাদুর রসুলুল্লাহ মেনে চলেন। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যে ইতিহাস, সেদিকে যখন আমরা দেখি তখন সেখানে খতনার নির্দেশ রয়েছে। আর এই নির্দেশ বাইবেল থেকে নেওয়া, আর বাইবেল ইহুদি খ্রিস্টানদের গ্রন্থ। যদিও এই কোরআন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, প্রত্যেকটি মানুষের জন্য, সে যেই হোক না কেন। তো উপদেশ নিতে হবে এটি, আর উপদেশের গ্রন্থ এইটি। লিখিত গ্রন্থ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যার ভিতরে আমাদেরই কথা উল্লেখ রয়েছে। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াত তার প্রমাণ করে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাআকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি, যার ভিতরে তোমাদের কথা, তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি বুদ্ধি বিবেচনা কাজে খাটাবে না? তো আপনি যদি এই কোরআনকে বাদ দিয়ে বাইবেলের দিকে যান, সিয়াই সিত্তা এবং কুতুবে আরবার দিকে যান, তাহলে মনে রাখবেন অবশ্যই এই কোরআন সকল গ্রন্থের এবং সকল শিক্ষার উপরে। মানার গ্রন্থ একটি। এছাড়া আপনি যদি অন্য কোনো গ্রন্থ মানেন তাহলে আপনি মনে রাখবেন নিজেকে পথভ্রষ্টতার ভিতরে সামিল করে নিয়েছেন। তবেই তো আল্লাহ 10 নম্বর সূরা ইউনুসের 32 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফামাদা বাদাল হাক্কি ইল্লা দালাল ফাআন্না তুসরাফুন। এই মহাসত্যের বিপরীত যা কিছু আছে সেগুলি সবই পথভ্রষ্টতা ডেকে আনে, তাই তোমরা কোথায় ধেয়ে যাচ্ছ? আর 2 নম্বর সূরা আল বাকারার 147 আয়াতে বলা হচ্ছে, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। তো আমি আবারও হিন্দু ভাই বোনদেরকে সাধুবাদ জানাই যে আবহমান কাল থেকে তারা এই কোরআনের আয়াত মেনে চলেছেন অনিচ্ছাকৃতভাবে। যখন ইচ্ছাকৃতভাবে মানবেন তখন তারাও হবেন মুসলিম। আবার মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ তারা ইচ্ছাকৃতভাবে কোরআনের আয়াত না মেনে নিজেদের সন্তানদেরকে, কন্যা সন্তান হোক বা পুরুষ সন্তান হোক, তাদেরকে খতনা করাচ্ছেন। তারা মূলত বড় বড় যেসব গুনাহ রয়েছে সেই সব গুনাহের ভিতরে একটি হলো আল্লাহ তাআলার বিধান না মেনে শরিক করা। তো মূলত এরা সবাই আল্লাহ তাআলাকে মেনে চলেছেন শিরিকের সাথে। 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে সেটি বলা হচ্ছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাই আসুন আমরা মুশরিকিনদের অন্তর্ভুক্ত না হয়ে জীবন কাটাই।